এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 28 পৃষ্ঠার H এবং আই নাম্বারে যে দুইটা কাজ দেওয়া আছে এই কাজগুলোর উত্তর, অনুবাদ এবং উচ্চারণ সহ নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা।
এখানে দেখো আমরা প্রতিটা লাইনের উচ্চারণ এবং অনুবাদ কিন্তু দিয়ে দিয়েছি এরকমভাবে। এই যে প্রতিটা লাইন এরকমভাবে লিখে তারপর অনুবাদ এবং এরপর আমরা উচ্চারণটাও দিয়ে দিয়েছি। আমাদের আগের ভিডিওটিতে বৈশাখী কমেন্ট করেছে, thanks sir, welcome Baishakhi. এখানে প্রথমে H number কাজে আমাদেরকে বলছে work in pairs, read the statements of the following grid. First, match the parts in column B with column C to make complete sentences. Then make questions for the statements in column A. অর্থাৎ জোড়ায় কাজ করো, নিচের গ্রিডের বিবৃতিগুলো পড়ো। প্রথমে সম্পূর্ণ বাক্য তৈরি করার জন্য বি কে সি এর সাথে মিলাও। আমাদের প্রথমে বলছে বি আর সি যেন মিল করি, এরপর আমরা এ এর সাথে যেন বিবৃতিগুলোর জন্য প্রশ্ন তৈরি করি। তাহলে আমরা আগে বাক্য বানাবো, তারপর ওই যে এর সাথে প্রশ্ন তৈরি করব। অর্থাৎ এখান থেকে এখানে আগে মিল করব, এরপর এই বাক্য যেটা হবে এটার সাথে এটা মিলিয়ে ওইটা অনুযায়ী আবার এখান থেকে আমরা প্রশ্নটা তৈরি করব। তো প্রথমে চলো আমরা এই এর মধ্যে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলোর অর্থ জেনে নেই। প্রথমটা হলো what, what মানে হলো কি, এরপর ওয়েন হলো কখন, হাউ কিভাবে, ওয়েন কখন, হু কে, how long কতদিন, ওয়াই কেন, হোয়াট কি। তো এগুলো অনুযায়ী আমরা এইখানে চলো আগে বাক্যটা বানাই, এরপর আমরা এটা দিয়ে প্রশ্ন করব। প্রথমে যে এক নাম্বারটা আছে এই একের সাথে মিলবে হলো এই যে বি নাম্বারটা, অর্থাৎ এই যে এইটা। তাহলে এটা কি হবে দেখো, despite the fact that Magura is a district headquarters it is a small town. অর্থাৎ মাগুরা একটি জেলা সদর দপ্তর হওয়া সত্ত্বেও এটি একটি ছোট শহর। এরপর দুই নাম্বারটার সাথে মিলবে সি নাম্বার। তাহলে এই লাইনটা হবে his father was a sportsman in his student life. তার বাবা ছাত্র জীবনে একজন ক্রীড়াবিদ ছিলেন। এরপর তিন নম্বরের সাথে মিলবে হলো এ নাম্বারটা, he encourages Shyam to participate in games and sports beside his studies. তিনি শ্যামকে খেলাধুলায় অংশগ্রহণের জন্য উৎসাহ দেন তার লেখাপড়ার পাশাপাশি। চারের সাথে মিলবে হলো ডি নাম্বারটা, তাহলে হবে Shyam enjoys playing different games and sports during break at school. Shyam বিভিন্ন খেলাধুলা করা উপভোগ করে বিদ্যালয় বিরতির সময়। 5, he walks, এটার সাথে মিলবে F number with his father, সে তার বাবার সাথে হাঁটে। 6 নাম্বার, এটার সাথে মিলবে হলো এইচ নাম্বারটা, they walk for about an hour, তারা এক ঘন্টা ধরে হাঁটে। তারপর 7 নাম্বারটা, এটার সাথে মিলবে হলো এই যে G number, he prefers programs on future and life for their educative values, অর্থাৎ সে প্রকৃতি ও জীবন সংক্রান্ত অনুষ্ঠান পছন্দ করে তাদের শিক্ষামূল্যের কারণে। 8 নম্বর, he watches sports programs, এটার সাথে মিলবে ই নাম্বারটা, অন ডিফারেন্ট টিভি চ্যানেলস, সে বিভিন্ন টিভি চ্যানেলে খেলাধুলার অনুষ্ঠান উপভোগ করে। এরপর দেখো এই পর্যন্ত 8টা শেষ। এবার আমরা প্রতিটার জন্য আমরা ওই লাইনটা অনুযায়ী প্রশ্ন তৈরি করব। তাহলে প্রশ্নটা 1 নম্বরটার জন্য হবে what is the size of Magura despite being a district headquarters, জেলা সদর দপ্তর হওয়া সত্ত্বেও মাগুরার আকার কী রকম। এটা কিন্তু আমরা তৈরি করেছি ওই যে প্রথমটা একের সাথে যে বি মিলেছিল ওইটা অনুযায়ী। তাহলে এটা হলো ওইটা থেকে প্রশ্ন, আর ওই লাইনটা হলো এইটা, বা ওইটার উত্তর হলো এইটা। এরপর দ্বিতীয়টা দেখো, এটা হবে when was his father a sportsman, কখন তার বাবা একজন ক্রীড়াবিদ ছিলেন। এটার জন্য আমরা দ্বিতীয় লাইনটা লিখেছি যেটার সাথে সি মিলেছিল, ওইটা থেকে এই প্রশ্নটা হয়েছে, অথবা এই প্রশ্নটার উত্তরই হলো এইটা। এরপর 3 নম্বরটা, how does he encourage Shyam to participate in games and sports, তাহলে এটার জন্য হলো তিনের সাথে যে এ মিলেছিল ওইটা। এরপর 4 নম্বরটা, when does Shyam enjoy playing different games and sports, কখন শ্যাম বিভিন্ন খেলাধুলা উপভোগ করেন। এটার জন্য ওই যে 4 নম্বরটা, চারের সাথে ডি যে মিলেছিল ওইটা। 5 নম্বর, who does he walk with, সে কার সাথে হাঁটে, এটা হলো 5 নম্বরটা, পাঁচের সাথে মিলেছিল এফ নাম্বার। এরপর 6 নম্বর হবে how long do they walk, তারা কতক্ষণ হাঁটে, এটার জন্য হবে ছয়ের সাথে H যেটা মিলেছিল সেটা। তারপর 7 নম্বর, why does he prefer programs on nature and life, সে কেন প্রকৃতি ও জীবন সংক্রান্ত অনুষ্ঠান পছন্দ করে, এটা হবে সাতের সাথে জি নাম্বার যেটা ওইটা। এরপর 8 নম্বর, what programs does he watch on different TV channels, সে বিভিন্ন টিভি চ্যানেলে কোন অনুষ্ঠানগুলো দেখে, এটার জন্য হবে হলো আটের সাথে ই মিলেছিল ওইটা। এইবার পরবর্তীতে দেখো এখানে আই নাম্বারে আরও একটা কাজ দেওয়া আছে, বলছে write about your own pastime following the model in G, অর্থাৎ জি এর মডেল অনুসরণ করে তোমার নিজের অবসর বিনোদন সম্পর্কে লিখো। এখানে দেখো 27 পৃষ্ঠায় জি এর আমরা অনুবাদ নিয়ে আলোচনা করেছিলাম, সেটার ভিডিও লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা 27 পৃষ্ঠার ভিডিওটা দেখে নিতে পারো। জি এর মধ্যে শ্যাম যে নিজের পাস টাইম সম্পর্কে বলছে, ঠিক এইরকমভাবে আমাদেরকে বলছে আমরা যেন আমাদের নিজেরটাও লিখি। তাহলে চলো এটার অ্যান্সারটাও আমরা দেখে নিই। এর অ্যান্সারে প্রথমে আমরা লিখব I am Sunny, I am from Joypurhat, a small district of Rajshahi division, I am a student of class 9। এখানে নামের জায়গায় তোমার নাম দিবে, এখানে যেই জায়গার নামটা বলা হয়েছে ওইখানে তুমি তোমার নিজের জায়গা নিজের জেলা দিবে। এরপর দেখো এটার মানেটা হলো আমি সানি, আমি রাজশাহী বিভাগের ছোট একটি জেলা জয়পুরহাট থেকে এসেছি। আমি নবম শ্রেণীর একজন ছাত্র। এরপর my favourite pastime is to play cricket with friends in the afternoon. আমার প্রিয় অবসর বিনোদন হলো বিকালবেলায় বন্ধুদের সাথে ক্রিকেট খেলা। Besides, I like listening to Rabindra Sangeet and soft songs in my leisure. এছাড়া আমি অবসরে রবীন্দ্রসঙ্গীত ও কোমল সুরের গান বাজনা শুনতে পছন্দ করি। I am fond of watching exceptional English films like Titanic, Troy ইত্যাদির মতো ব্যতিক্রমী ইংরেজি ছবি দেখতে পছন্দ করি। Troy etcetera. এরপর recently we have taken internet connection in our house. Now my most favorite pastime is to chat with friends from different countries to know about their culture, history, custom, lifestyle, etc. সম্প্রতি আমরা আমাদের বাসায় ইন্টারনেট সংযোগ নিয়েছি। বর্তমানে আমার সবচেয়ে প্রিয় অবসর বিনোদন হলো সংস্কৃতি, ইতিহাস, রীতিনীতি, জীবনধারণ ইত্যাদি সম্পর্কে জানতে বিভিন্ন দেশের বন্ধুদের সাথে আলাপ করা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী লেসন 2 এর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা পেজ বাই পেজ ওই সকল পেজগুলোরও উত্তর দেখে নিতে পারো। এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।